এই যে পুকুরের মাছ ধরছে, এসো সবাই দেখি কি মাছ পড়ছে। শীতের সময় তো মাছ পড়ে না বেশি, নেই মাছ নেই। এ দেখো চুনোপুঁটি মাছের এই যে সবে পড়ছে, এই যে দেখেছো? এই মা জাল ফেলছে এবারে। এর আগে দুবার ফেললো, মাছ নেই, এবারে দেখা যাক কি হয়।
খা, খা।
খা খা খা। এই।
এবার পড়বে বুড়ো।
এ পুকুরটা দেখেছো কত বড়, চার সাইডে গাছও আছে অনেক। এই পাশ থেকেও দেখা যাচ্ছে, দেখো কত বড় পুকুর।
হ্যাঁ, গাছ বাবা। ব্যান্ডেজ খুলবো।
আসলে শীতের সময় তো এখন মাছ পাওয়া যায়। বাহ, মাছ মাছ মাছ। এই, এইটা হচ্ছে, এটা কি গো, কাতলা?
দুটা
এই যে কাতলা মাছ। তবে এটা ছোট, এটা নেবে না, ওই জন্য ছেড়ে দেবে, এ করে বের করে ছেড়ে দিচ্ছে।
বড় নেবে।
এ মাছ অনেক বড় হবে, তখন ধরবে। এই দেখো।
তোমাকে পেলে যা।
আবার একটা
না, রূপচাঁদ উঠলে না মা?
উঠে না।
এই যে সব ছোট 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 মাছ।
এটা কবে শুকাইছে?
মানে বেশি তো চুনোপুঁটি গুলো পড়ছে, বড় মাছ। হাতে হাতে দেখো, দেখো, আয় ফেলে দিলা। হাতে হাতে এই যে এই চুনোপুঁটি এই সাইজে সব পড়ছে। এটা নিয়ে পাঁচবার ছবার মতো ফেললো, মনে হয় এটাই আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, এইটাতে আছে, এই যে,
গোটে হয়।
এই যে রূপচাঁদ মাছ, এই যে, আর তুলে এই সব।
তাহলে দিবা, পাই যাবে নি?
না, পাই যাবে না।
বালতিটা দিবা?
আসে, এ মাগো, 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 মাগো। এই যে, এইটাই লাস্ট। একটা বড় মাছ, একদম বড়, এই মাছটা খুব বড়। এইটা হলেই হয়ে যাবে। পাঁচবার ছবার ফেলার পরে এই একটা মাছ পড়েছে। মানে শীতের সময় তো মাছ কম হয়, মানে মাছ আছে পুকুরে, কিন্তু এই যে পুকুর, পুকুরে মাছ আছে, কিন্তু শীতের সময় বলে মাছটা কম পাওয়া যাচ্ছে।
হ্যালো গাইস, এই তো।
আর এখানে আছে এই যে চুনো মাছ প্রথম প্রথম করা পড়েছে, আর এই রূপচাঁদ মাছ একটা, এটা অনেক বড়। এটা কতখানি হবে মা? এই 500-600 মতো হবে এটা সাইজ, এটা হলে হয়ে যাবে। ওকে, টাটা।